ভাই একটা ম্যাচ দেন তো।
কি দিন পড়লো হুজুরও বিড়ি খায়, ম্যাচ কিনবার পড়ছে।
আরে হুজুরের তো খাবার মন চায়। হুজুর কিনবেন কিনবেনি আন্নাই শুনকে পুলান বেড়াইতেন নয় আঙ্গুরে কইতেন কিনাতে থইতাম। আরে আমরা নয় সামনাসামনি খাই, হুজুর মানুষ পলাই তো খাবো।
আচ্ছা বাদ দে, হুজুর শরম পাবো। ম্যাচ কই থুইলাম? এ ফাহিম, ম্যাচটা দে তো, বিড়ি খাওয়ার পিনি করছে।
ম্যাচ এল্লা ম্যাচ তো আনছি না,
ম্যাচ আনছস না মানে? যা দহন যা দহন তে ম্যাচ লয়ে যা, যা তুই দেখ।
দহন খোলাই আছে নাকি? আচ্ছা যাইতেছি। ভাই ম্যাচ তো পাইলাম না, দুপুর বেলা তো এলিগে দোকান সব বন্ধ।
দূর বেটা,
ম্যাচ যে করতে ব্যবস্থা করি। আরে ভাই ওই তো হুজুর আইতাছে।
হুজুর এলে লাভ আছে, এমনিতে বিড়ি খাবার পাইতেছি না, হুজুর এলে তো বড় উইটা বড় লাগবো।
আর কি আর উঠতে ভরো লাগবো, মনে নাই এই হুজুর তো দিনকে ম্যাচ কিনলো, পলাই পলাই বিড়ি খায় ম্যাচ লই ঘুরে।
ও তাহলে তো ভালাই হইলো, একসাথে খাওন যাবো। হুজুরে ডাক দে।
ওই হুজুর এদিকে আহেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আইনের ভাই ভালাই হইলো, আইনের ঠিক আছে?
কি আছে, কিসের কথা বলতেছেন?
ও বুঝছি ফাহিম, হুজুর শরম পাইতাছে, আঙ্গর সামনে খাবার চাইতেছে না।
আরে হুজুর সরম পাওয়ার কিলো, আইনাও খাই না আমরাও খাই, আমরাই তো যাই না এক লগেই খাই।
আপনারা কি বলতেছেন আমি কিছুই বুঝতেছি না, আপনারা একটু বাইঙ্গা বলেন।
ও হুজুর এখন কিছুই জানে না। আচ্ছা সমস্যা নাই হুজুর, আঙ্গর লগে খাওয়ার লাগতো না, আইনে ফলাই ফলাই খাইন যে। আইনের তো মেস আছে,
হ আছে।
দিন মেসটা দিন।
ও আপনারা তাহলে তখন আমারে বিড়ি খাওয়ার কথা কইলেন?
তাই আইনে বুঝুন না আইনের কি এর কথা কইতেছি।
আরে ভাই আমি তো বিড়ি টিড়ি খাই না।
হুজুর আইনাঙ্গর আবু পাইছুন, বিড়ি খাই আইনে মেস লই ঘুরুন কি লিগা? মেস লয়ে কারা ঘুরে? যারা বিড়ি খায় হেরা মেস লয়ে ঘুরে। আইনে কি রাস্তাঘাটে রান্ধুন যে মেস লয়ে ঘুরবাইন? না আইনে রাস্তাঘাটে কয়েল ধরে ঘুরুন লগে কইরা কান্দ কইরা। ফাহিম হুজুরও বলে বিড়ি খাই না, আবার লগে করে মেস লয়ে ঘুরে। আচ্ছা হুজুর আমি মাইনা নিলাম আইনে বিড়ি খাই না, আইনে আমার একটা প্রশ্নের জবাব দিন, আইনে বিড়ি খাই না আইনের লগে মেস থাকবো কি লিগা?
তাহলে শুনেন আমি আমার সাথে কেন মেস নিয়ে ঘুরি। যখন আমার কোনো পাপ কাজ করতে মনে চায় তখন এই মেস দিয়ে আমি আমার হাতকে পুরাই, যেন জাহান্নামের আগুনের সেই ভয়াবহতাকে আমি অনুভব করতে পারি এবং যেন এটা আমি উপলব্ধি করে পাপ কাজ থেকে ফিরে আসতে পারি।